এত মজার একটা খাবার দেখলে কার না লোভ লাগে বলেন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুসরাত ফ্যামিলি বিডি ব্লগ আজ আবারও হাজির হয়ে গেলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ব্লগে থাকছে বাজার করেছি, কি কি বাজার করেছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম হচ্ছে গিয়ে বাজারে। বাজারে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে ফ্রিজে একদমই কোনো মাছ ছিল না, যেহেতু আমি গ্রামের বাড়ি গিয়েছিলাম আর গ্রাম থেকে এসেই ইচ্ছে ছিল যে বাজার করব, বাট তার ভিতরে হচ্ছে সময় পাইনি। তো চিন্তা করলাম যেহেতু মাছটা শেষ হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া আর হচ্ছে গিয়ে আমি চলে গেলাম বাজারে। তো বাজারে যাওয়ার পর এখানে মাছ এনেছি, কি কি মাছ এনেছি সেটা একটু বলে দিচ্ছি। প্রথমত এখানে এনেছিলাম হচ্ছে গিয়ে দেশি ট্যাংরা মাছ, তার ভিতরে হচ্ছে দেশি তেলাপিয়া মাছ, আর এনেছিলাম এই প্রথমবার আমাদের বাসায় হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ। যদিও আমরা পাঙ্গাস মাছ খাই না, বাট আমার ছেলের কথা মাথায় রেখে হচ্ছে পাঙ্গাস মাছটা এনেছি, কেননা ডাক্তার বা অনেকেই আমাদের আশেপাশে বলে থাকে যে বাচ্চাদেরকে তেলের মাছটা খাওয়ালে নাকি বাচ্চাদের মানে হাড় মজবুত হয় বা বাচ্চাদের জন্য আর কি ভালো। তো যার কারণে হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ এনেছি, আর সেই সাথে এনেছিলাম রুই মাছ। তো এর আগের ব্লগে তো অবশ্যই দেখেছেন মুরগি আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ এনে সেগুলো ফ্রিজে অলরেডি ঢুকিয়ে নিয়েছি। তো এগুলো কেটে কুটে একদম নিয়ে এসেছি, তো ধুয়ে জাস্ট আমি ধুয়ে ব্যাগ করে রেখে দিয়েছি ফ্রিজে। অন্যদিকে হচ্ছে সবজি এনেছিলাম, আর মেরাদিয়া বাজারে গেলে হচ্ছে গিয়ে আমার সবজি আনতেই হবে, কারণ এখানে সবজিগুলো এত বেশি টাটকা। আর আমি সবসময় মেরাদিয়া থেকেই হচ্ছে মাছগুলো কিনে থাকি। তো যাই হোক, সবজির ভিতরে এনেছিলাম হচ্ছে গিয়ে চিচিঙ্গা, তার ভিতরে করলা এনেছিলাম, চার তিনটা লেবু এনেছিলাম, আর হচ্ছে গাজর, আর হচ্ছে একটা তাল বেগুন এনেছিলাম, আর সেই সাথে এনেছিলাম হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স, আর একটা ক্যাপসিকাম এনেছি। তার কারণ হচ্ছে গিয়ে মাঝে মধ্যে ভেজিটেবল খেতে গেলে ক্যাপসিকামটা দিলে একটু কালারফুল লাগে। আর হচ্ছে গিয়ে আমি সবসময় মানে মাঝে মধ্যে চাইনিজ খাবারগুলো রান্না করে থাকি, তো চিন্তা করলাম ফ্রাইড রাইস দিলে এটা ভালো লাগবে দেখতে। এনেছিলাম একটা পেঁপে, আর সে সাথে টাটকা টাটকা কিছু শসাও এনেছি, আর এটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতা। মানে মেরাদিয়া মেন কথা হচ্ছে গেলে মানে একটা কিনতে গেলে আরেকটা কিনে নিয়ে আসি, এটাই হচ্ছে গিয়ে আমাদের মেয়েদের কমন প্রবলেম। যাই হোক, আর একটা গোল লাউ এনেছিলাম। তো এই ছিল হচ্ছে গিয়ে কাঁচা বাজার এনেছি। সেই সাথে এনেছিলাম হচ্ছে গিয়ে টাটকা টাটকা কিছু পেয়ারা, আর এনেছিলাম হচ্ছে গিয়ে সবেদা। আসলে আমার কাছে মনে হয় এই ফলগুলি বেশি ভালো লাগে, বাট কার কাছে কেমন লাগে সেটা জানি না। আর এনেছিলাম দুইটা আতা ফল, যদিও আপনাদের ভাইয়া আতা ফল সবেদা কোনোটাই পছন্দ করে না। তো আসার পথে দেখছি হচ্ছে গিয়ে তালের বিচি, আর এই বছরের প্রথম তালের বিচি, এখনও আমি খাইনি, বাট কি আর করার, দেখেই তো লোভ সামলাতে পারছিলাম না। আর তালের বিচি তো আমার সব সময় পছন্দ।
তো তালের বিচি দেখার সাথে সাথেই যতটাই দাম হোক না কেন তালের বিচি নিয়ে নিলাম। আর তালের বিচিটা আমার কাছে এত বেশি মজা লেগেছে, আর দেখেন কতটা তুলতুলে, আর মুখে দেওয়ার সাথে যেন পানিতে মুখটা ভরে গেছে এরকম একটা অবস্থা। তো আমার মতো কে কে আছেন যে এই তালের বিচি খুব পছন্দ করেন, অবশ্যই কিন্তু চট করে comment করে জানিয়ে দিবেন। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।